প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ, জেডো আছেন ভালা?
হ্যাঁ, আল্লাহ আছে।
ও, আপনি তো কৃষি কাজ করেন।
হ্যাঁ, কৃষি কাজ করি।
আহ, তে যাই হোক, আমি ইসলামিক তিনটে প্রশ্ন করব, অবশ্যই যদি সঠিক উত্তর দিতে পান তাহলে আমার তরফ থেকে কিন্তু একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
সেটা হতেছে মানে আমাদের ইসলামের মধ্যে নামাজ কয় কয় ওয়াক্ত ফরজ?
ফরজ দুই একটা ফরজ,
উত্তরটা কিন্তু সঠিক হয়নি।
মানে ফরজ তো এখন সবগুলো ফরজ কইলে হবে না, না
আইসেন, আপনি আইসেন,
সকাল সন্ধ্যে
আইসেন না, এড়াই আইসেন, আইসেন, ভয় করেন কে?
না, ওটা হয় কি এখন
না, এতে আইসেন
ফজরের নামাজ চার রেখাত,
না। তার মানে আমি করছি নামাজ কয় ওয়াক্ত ফরজ?
পাঁচ ওয়াক্ত ফরজ, পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্তায়, হয় না নমায়?
হ্যাঁ হয়
পাঁচ ওয়াক্তার বেশিও নমায়, কমই কমও নমায়, হয় না নমায়?
কম।
পাঁচ ওয়াক্তা নামাজ ফরজ, কিন্তু পাঁচ ওয়াক্তা ফরজ মানে কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শুনে বুঝলাম
সবার উপরে ফরজ। এখন বেড়া বেড়া চাওয়া হোক বেড়ি চা হোক, সবার উপরে ফরজ, হয় না নমায়?
ফরজ। হ্যাঁ হ্যাঁ হয় ঠিক
তো অবশ্যই একমত, নামাজ পাঁচ ওয়াক্তা ফরজ,
ফরজ। হ্যাঁ, একমত।
একমত। উত্তর আসলে সঠিক হয়েছে। কোন জিনিসটার নাম ইমান?
ইমান মানে ধরো আমি এক মতে চলি, কারো অন্যায় করি নে, কারো ধোকাবাজি দিই নে, কারো ঠকাঠকি করি নে।
আমাদের কালিমা, কালিমা সই শুদ্ধভাবে পড়া, তারপর আল্লাহ একজন আছে সেটা বিশ্বাস করা, তাছে আমাদের কোরআন শরীফ একটা আছে সেটাও বিশ্বাস করা, নবীজি আছে নবীজিকে বিশ্বাস করা, হয় না নয়?
বিশেষ হয়।
এইগুলো হচ্ছে, এইগুলো হল ইমান, হয় না নয়?
হুম হুম
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি?
আমি না
একমত।
একমত।
অবশ্যই উত্তর সঠিক হয়েছে। তো যাই হোক, মানে উত্তর কিন্তু কম বেশি করে তিন ও তিনটাই কিন্তু হয়েছে, মানে কিছু আর কি, মানে অল্প অল্প মিস্টেক মিস্টেক আর কি, যাই হোক আর কি হয়েছে, কিন্তু আমরা জানার জন্য আর কি। এটাতে এরকম নয় যে এই উত্তরটা আমরা পাইলাম না, এইটা সেটা হ্যান ত্যান, ওটা কোনো কিছু নয়, মানে উত্তর দেওয়া না পাওয়া পাওয়া ওটার কোনো কোনো কিছুই নয়, কিন্তু আমরা আরো ভালোভাবে জানার চেষ্টা করব
হ্যাঁ, আমরা আরো ভালোভাবে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তে আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ দোয়া করব।
তে যাই হোক, আমার তরফ থেকে আমি আপনাকে ছোট্ট একটা গিফট দিতেছি, তে আপনি গিফটটা নেন, কিন্তু আপনি তো উত্তর যেভাবে হোক আর কি তিন তিনটা কম বেশি করে কিন্তু সঠিক উত্তরে দিয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম
তাই তাই হোক, যাই হোক, আমার তরফ থেকে আমি ছোট্ট একটা গিফট আপনাকে দিতেছি, গিফটটা নেন।
গিফট পাইয়া কি আপনার কাছে কিরকম ভালো লাগতেছে?
না, ভালো হয়, এটা একটা উপহার।
গিফট কিন্তু বড় হোক ছোট হোক, মানে ওরে উপহারটা সবচেয়ে বড় জিনিস মনে করি নেওয়া লাগে, হ্যাঁ না নয়?
বড়। হ্যাঁ ওটা, হ্যাঁ ওটাই বড়, ওটাই অল্প জিনিস হইলে তা বড়, এটা চকলেট দিলে তা বড়।
তাই ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাবরকাত।